গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত সব দিয়ে স্টার্ট করে দিলাম। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। এই যে হচ্ছে সবজির ক্যারেট। ঘুম থেকে উঠে রান্না ছাড়া তো আর কিছু থাকে না আমাদের, তো রান্না নিয়েই চলে আসলাম। এখন বাজে অনেকটাই, বরমশাই কাজ করেছে আর আমি সবজির ঝাঁকা বার করে নিলাম। দেখো এই রয়েছে উচ্ছে, আজকে হবে উচ্ছে আলুর তরকারি, বিট গাজর ভাজা, বাঁধাকপি রয়েছে, বাঁধাকপি রাঁধতে আমার বিরক্ত লাগে। আর এটা হচ্ছে পটল, কুটি কুটি পটল আছে। শুনছো কি কি করব বলো তো, কি রাঁধবো বলো? বাঁধাকপি দেরি হবে, আমার তাড়াতাড়ি ডিউটি রয়েছে। তাহলে ধনে পাতাটা রইলো, ধনে পাতা বাঁধাকপিতে কালকে দেবো। আর হচ্ছে ওই গেল, একটু কুমড়ো চাক চাক করে ভেজে দেবো নাকি? না থাক। আচ্ছা তিনটে তো রাঁধতেই হবে। চলো যাই হোক, এগুলো থাকলো, এই দুটো তো নিলাম। আর এই পাশে দেখো সেই বাজার, চা খাওয়া হয়ে গেছে। আর মাত্র দুটো ভোলা মাছ, সেই ননদ এসেছিল না, দুটো ভোলা মাছ রাখা ছিল, এই ভোলা মাছ দুটো বার করেছি। আর বাজার ঘাট পুরো ভরে রয়েছে। এই দেখো ফ্রিজ থেকে বার করলাম, তোমার ওই যে কালকের মাংস একটুখানি রয়েছে, সেই মাংস, আর ওই যে কালকের নিরামিষ তরকারি বার করে রেখেছি। ছেলেরা এখনও পড়ে আসেনি, তো পড়ে আসলে পরেই একসঙ্গে খাওয়া দাওয়া করব। আপাতত একটু গুছিয়ে নিই, সকাল থেকে কাজে মন নেই। আর এ দেখো কালকে ছেলেরা রাতে ভাত খায়নি, সেই ভাতে জল দিয়েছিলাম না। সকালে উঠে দেখি যে গোমট গরম পড়েছে, হচ্ছে যে কেমন কাদা কাদা হয়ে যাচ্ছে, তাই এখন জল দিয়ে দিলাম। থাক, ওরা আসলে খাবো। এই যে কলপাটের এই কটা বাসন ছিল, ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে যে সেই যে আট ট্যাংরা মাছ ননদ এসেছিল রেঁধেছিলাম, সেই আট ট্যাংরা মাছের মাথাগুলো রয়েছে, আর এক পিস মাছও রয়েছে। তাহলে চারটে মাথা, দুটো মাথা চিড়ে চারটে করেছি। আর এই চিরুনিটা কেন বলো তো, এই এখানের এই ফাঁকটা মশারিটা ছিঁড়ে গেছে, তা চিরুনিটা দিয়েছি যাতে নোংরাগুলো ওই পাশে না যায়। দিয়ে সারাদিনের পরে চিরুনিটা ঢাকা দিয়ে ফেলে দিচ্ছি। আমার ভালোই হচ্ছে, নোংরাগুলো আর ওপাশে যাচ্ছে না, পাইপও জ্যাম হবে না।
তো বন্ধুরা দেখো, কচু কেটে নিয়েছি, বিট গাজর আলু কেটে নিলাম, সমস্ত কিছু কেটে ধুয়ে গুছিয়ে গাছিয়ে নিলাম। আর মাছে হলুদ লবণও মাখিয়ে নিলাম। এবার কাজ করতে থাকি, চলো আমার সঙ্গে, আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এক পাশে উচ্ছে আলু ভাজা আর এক পাশে মাছ ভাজা বসিয়ে চলে গেলাম আমি মশলা করতে। আর এই দেখো মশলা রেডি হয়ে গেছে। এই বাটিটা এখনও ধুয়ে নিইনি, বাটিটার মধ্যে থেকে আমি মশলাটা নামিয়ে রেখেছি আর ঢাকনাটা ধুতে ভুলে গেছি। আর এই পাশে দেখো কালকের কড়াইয়ে একটুখানি শাক ছিল, সেই শাকটা নামিয়ে নিলাম। আর এ পাশে দেখো মাছ ভেজে প্রেশারে কচু সিদ্ধ দিয়েছিলাম, তো কচুটা একসঙ্গে শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে বসিয়ে দিয়ে দিয়েছি। আর ওই মশলাটা হচ্ছে শুধু ভাজা জিরা আর শুকনো লঙ্কার গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এপাশে উচ্ছে আলুতে জল ঢেলে দিয়েছি, উচ্ছে আলুর ঝোল হচ্ছে। ওই যে মশলার বাটিটা ধোয়া হয়নি, সেই যে এই ধোয়া বাটিটার মশলাটা, এখানে শুধু ভাজা জিরা আর শুকনো লঙ্কার গুঁড়ো, তো এইটা ওইখানে একটু কেকে দিয়ে দেবো, তাহলে একটু আলাদা সেন্ট হয়ে যাবে। আর বাকি রইল আমার এই ভাজাটুকু, তাহলেই রান্না ইতি। এপাশে দেখো উনান ধুয়োচ্ছে, ধুধু ধুধু করে, ভালো জ্বলছেই না। চাল অলরেডি ধুয়ে দেওয়া হয়েছে, দেখো ভাত এপাশে হতে থাকছে। আর এইদিকে ঘর দুয়ার মোছা, ঠাকুরের বাসন বার করা সব হয়ে গেছে। শুভজিৎ এসে সব কিছু গুছিয়ে নিল। ওরা আবার 1:30টার সময় যাবে তোমার এনসিসিতে। আর বরমশাই বাজার থেকে এসে যে ফুল টুল রাখলো, আর বাকিগুলো সবাইকে গাঁথতে দিয়ে এসেছে। বেজে গেল 12:30, আর আমিও আমার পর্ব শেষ করেই এসেছি। তো এখন শুধু রান্নাঘরটা গোছানো গাছানোর পালা। এপাশে এনারা রেস্ট নিচ্ছে, যদিও হাতে 1 ঘন্টা সময় রয়েছে, তার জন্য আমি যেহেতু মিক্সচার গ্রাইন্ডারটা নিতে এলাম, সেই সুযোগে এই মুহূর্তটাও দেখিয়ে দিলাম। এমনি গরম পড়েছে, আরাম করে সব শুচ্ছে বই খাতা নিয়ে। তো কথা বলতে বলতে আমি জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখছি, কারণ চটজলদি কাজ গুছিয়ে নিলেই দেখলেই তো কত ফুল আছে, আবার বসতে পারবো। তাই সমস্তটাই গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। উচ্ছে আলু প্রায় হওয়ার মধ্যে, আর আমিও বাসন টাসন সব গুছিয়ে নিলাম। এরপর গ্যাসটা মুছতে পারলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। এইটা তো ভাজাটা এখানে রাখতে হবে, আর এই ভাজাটা এই থালাটার মধ্যে তুলে নেব। ব্যাস, গ্যাসের অবস্থা বিরাট খারাপ। মাছ ভাজতে গিয়ে দুম দাম কিছু ডিম ছিল ফুটেছে, আর আট ট্যাংরা তো খুব ফোটে, সব ছিটিয়ে ছিটিয়ে গেছে। চলো বন্ধুরা, আর কথা নয়, আমি বাকি কাজগুলো সেরে নিই।
কেন পরে ধুলে হবে না? এ সোয়েটার তো এমনিও শুকাবে না,
ভিজে ই করে দিলেই হয়ে যাবে।
তাহলে বেশি কাঁচা লাগবে না।
কাচবে কে?
জল পুরো ড্রাম ভরে নিয়ে নাও, দিয়ে দিয়ে দাও।
পা দিয়ে একটু ঘষবো, হয়ে গেল। আবার কি? এই দেখো সার্ফ দেখো, বলো তারপর বলে এলে সার্ফ নাই, দেখো সার্ফ এগুলো।
না, এগুলো তো পরিষ্কার, ট্যাঙ্কিতে তুলবা সেই জন্য তো কিছু। ঠিক আছে, যাকগে। স্যারদের আবার টিফিন টাইম নেই তো এখন আবার। না স্যার আমাদের দেখলে আগে করে দেবেন।
রান্না একটুখানি বন্ধ রেখেই চলে আসলাম শিমুলপুর পঞ্চায়েতে। পার্টনারের একটা ব্যক্তিগত দরকার, বিডিও ইনকাম সার্টিফিকেট বার করতে হবে, তাই পার্টনারকে নিয়ে চলে এলাম। অলরেডি ও ট্যাক্সের রসিদ নেওয়ার জন্য ট্যাক্স কালেক্টরের কাছে দাঁড়িয়ে রয়েছে দেখো। আর আমি পঞ্চায়েত অফিসের মধ্যে বসে রইলাম। এরপর স্যারের কাছে গিয়ে ইনকাম সার্টিফিকেটটা করে বাড়ি চলে যাব। ওর সঙ্গে এলাম, এবার চলে যাচ্ছি।
আমার পার্স ব্যাগে ভরতে বলেছিলাম, দেখে নাও তো। আমি বললাম ব্যাগে ভরে নাও, দ্বিতীয় চেনটায় দেখে নাও। আমি দেখেছিলাম রাখতে, তবুও দেখে নাও। ও জ্যোৎস্নাদিরা এমন, ওখানে গেলে কিছু ফেলে রাখলেই পাবো।
ব্যাগপত্র গোছাতে গোছাতেই পার্টনার বলছে যে যেহেতু চৈত মাস চলে আসছে কালকের থেকে, চলো আমরা দুজন খাবার খেয়ে যাব, চৈত মাস পুরোটাই আমাদের নিরামিষ। তো বলতে বলতে চলেও আসলাম দোকানে। দেখো পঞ্চায়েতের সামনেই রেস্টুরেন্টটা। তো চিকেন লালিপপ আর একটা চপের মতন কি একটা, আর হচ্ছে যে স্যান্ডউইচ নিয়ে বসে পড়লাম। তো পার্টনার খাচ্ছে আর আমি চতুর্দিকে একটু দেখছি। ছোটোখাটো হলেও রেস্টুরেন্টে সমস্ত কিছুই হচ্ছে, বিরিয়ানি, ফ্রাইড রাইস সমস্ত কিছুই পাওয়া যায়। আর এ দেখো আমিও খাচ্ছি, খুব টেস্টি টেস্টি খাবার খেলাম। আর এদিকে তো রান্না করতে করতে চলে গেছি, খাবারও খেয়ে যায়নি। তো দুপুর টাইমও হয়েছে, খিদাও পেয়ে গেছে, আর বসে পড়লাম। ও কি স্বাদ মায়েদি! কিন্তু মনে মনে ভাবছি যে আমি খাচ্ছি আর বরমশাইকে রেখে এলাম। তো পার্টনার কিছুতেই টাকা দিতে দিল না। আর ও ওরকমই, যেখানেই যায় খায় না কেন টাকা মোটে দিতে দেবেই না। তো আমি বললাম আমি খাওয়াই তোমাকে, না না দিদি। তো এবার দেখো বাড়ির দিকে চলে আসছি। ও আমাকে রাস্তায় নামিয়ে দিল। আমি বললাম আর বাড়িতে দিতে হবে না, আমি বাড়ি চলে যাই। তো রাস্তাতে নামিয়ে দিল আর আমি বাড়ির দিকে চলে আসলাম। এবার গিয়ে বরকে খেতে দেবো।
কি দেখছেন মেজদা, কি দেখছেন? এই টিনের উপরে দেখেন কিসের কষ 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 পড়ে। এই পেঁপে গাছের পাতায়, আপনাদের নারকেল গাছের পাতায়, আটা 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 জিনিস।
ওই কুয়াশা দিয়ে।
হ্যাঁ, হয়ে গেছে বন্ধুরা। আর দেখো সেই যে উচ্ছে আলু, কালকের শাক ভাজা, এই যে উচ্ছে আলুর ফাইনাল রূপ, আর সঙ্গে লেবু। কেন বলো তো, আছে এই যে গুণধর মাছের মাথা দিয়ে কচু, ভয়ের জ্বালায় সঙ্গে নিয়ে নিয়েছি লেবু। তো চলো বরমশাইকে খেতে দিয়ে দিই। শুভজিৎ তো স্কুলে তাড়াহুড়ো করে গেল, না খেয়ে চলে গেছে, তো বরমশাইয়ের ভাত দিয়ে দিয়েছি। চলো খেতে থাকুক। দিলাম ওকে। আর যা এসে দেখো গাছের পাকা কলা দিয়ে গেল, এখনও পুরো নরম হয়নি। গাছে একটা সেই মোচা পড়েছে আগের দিন দেখেছি। আর কলার ছড়া তো দেখানো হয়নি, বড় বড় ছড়া, একটা একটা করে ছড়া পাড়ছে আর খাচ্ছে। আর আমাদেরকেও দিয়ে গেল এই যে। তো এই যেটা বোটা ভাঙা দেখছো এটা পাকা, আর সবগুলো একটু কাঁচা কাঁচা। তো ঘরে এখন রেখে দিই, শুভজিৎ আনন্দ করে খাবে এখানে। একটু কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। যা এক্ষুনি দিয়ে গেল, গাছের জিনিস কত আনন্দ, তাই না বলো? তো বন্ধুরা সেই দুপুরবেলায় ভাত খেয়ে ঢুকেছি এই ঘরে, এখনও একবারও নামিনি। খুক খুক করে কাশছি আর মালা গাচ্ছি। রজনীর মালা গাঁথা শেষ হয়ে গেল, বরমশাই চলে গেল মালা চেম্বারে দিতে। এখন আবার এই দেখো জবার রাশি কীর্তন নিয়ে বসেছি আমি একা না, দাদাও বসেছে। 6000 জবা। এতক্ষণ আঙুর ফল খাচ্ছিলাম আর মালা গাচ্ছিলাম, এক টোপলা নিয়ে বসেছি, ধুয়ে টুয়ে নিয়ে এসেছি কিন্তু, আবার বলো না না ধুয়ে খেয়েছি। আর এখন ননদের বাড়ির সেই বিস্কুট দিয়ে চা চলছে, শুভজিৎ চা করে এনে দিল। তো চলো চা খাই, আবার শুরু করে দিই। আর দেখ গাঁততে গাঁততে বাবুদের কাছে এসে একটুখানি বসলাম, দেখি তো কি পড়াশোনা করছে দেখি। এই ঢুলুনি চেপেছে, একটু বসেছি, ওরা পড়ছে দেখছে। আর এতগুলো চুল তুলে দিল দেখো, পাকা চুল। বুড়ো বলছে, জিৎ বলছে কি মা তুমি এত তাড়াতাড়ি বুড়ো হয়ে গেলা। এতগুলো সারা খাট পাখার হাওয়ায় ছড়িয়ে যাচ্ছে, দলা মোচ করে দিয়েছে দেখো কতগুলো। এই দেখো, সত্যি চুলের যত্ন নি না কিছু না, দেখো চুল পেকে কি অবস্থা হলো গো, হায় রে হায়। বন্ধুরা 10:30 বাজে, মালা গাঁথা কমপ্লিট। আর দুপুরে এই ভাজাটা না করেই চলে যেতে হয়েছিল হঠাৎ করে পঞ্চায়েতে। তো এই ভাজাটা এখন বসিয়ে দিলাম। আর এপাশে কচু মানেই ভয়, তাই ভাতও গরম দিলাম, এত গরম পড়েছে তারপরেও। গরম হতে থাক আর ভাজা হতে থাক, আমি ততক্ষণ অন্য কাজ সেরে আসি। এই যে ওনারা পড়া করছে হাত পা ছড়িয়ে, আর একজন ওপাশে রয়েছে, দুজন পড়া টড়া করছে। আর আমি চলে আসলাম রাত্রিবেলা করে ফ্রিজ বাবুর কাছে। কেন বলো তো, বাবা মাছের গন্ধে ভরে গেছে গো।
দাদা সন্ধ্যাবেলায় মাছ নিয়ে এসেছিল, কিন্তু মাছ ধোয়ার সময় ছিল না, ওই যে তোমার ফুলগাতার অত্যাচারে। তারপরে ভিডিও এডিট করব, পাঠাবো সেই মাছ এখন ভাজা হবে, আর আমি এগুলো ধুতে যাব। ইস বাবারে, মাছের গন্ধ। আমি ততক্ষণ কল থেকে ধুয়ে নিয়ে আসি। চলো ঝুড়ি হাতে করে দৌড় দিই, ভাজাটা একবার শেষবারের মতো নাড়া দিয়ে যাই। তারপরে এসে খেতে দেবো সবাইকে। তো চলো বন্ধুরা, মাছ ধোয়ার সাথেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আগামী দিন দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বরমশাইকে তো ডাকতেই হবে টর্চ নিয়ে ধরার জন্য, কারণ ওখানে তো লাইট নেই আমাদের। টাটা বন্ধুরা, টাটা দিতে পারলাম না, গুড নাইট। মাছ ধুয়ে আসি।